আমরা শুধু ইসরায়েলের কথা বলবো তারা নয় আমাদেরকে পুরো পশ্চিম বিশ্বের কথা বলতে হবে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে এবং এই মাইতুল মোকাদ্দ জয় করার পর বিগত একশো বছরে তারা দেখায় দেখায় কতগুলো যুদ্ধ করেছে মুসলিমদের সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো বোনকে ধর্ষণ করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কারণে অথবা নয় বসে আছি কেন যদি আমরা আমাদের ভাইদেরকে সেখানে বসতে ছেড়ে দিয়েছি চার পাশে বাইশটার মতো রাষ্ট্র আছে কেউ এক পা এগিয়ে আসে না আমাদের ভাইরা অরক্তাক্ত হলে তারা প্রাণ ধরানো চায় আর রক্তের বদল রক্ত কেন রক্তের বদল রক্ত কেন ছাড়ান না ভাইদুল মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফিসাবিল ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই এই বিষয়টা হজম করতে হলে আমাদেরকে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে চলন করলেই হবে না কারণ ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিকভাবে অর্থনৈতিক ভাবে ব্যাংকিং সিস্টেম দিয়ে ফাইন্যান্স দিয়ে অস্ত্র দিয়ে মিডিয়া দিয়ে প্রযুক্তি দিয়ে সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে জানতে হবে সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে জানতে হবে আমরা জানি এই সাপের মাথায় আমেরিকা আপনাদেরকে সংলাপ প্রচার করতে পারবেন এই সাপের মাথায় আমেরিকা আপনাদের নিজের অনেস্টলি বলেন ইসরায়েলকে বন্ধ দিয়েছে কারা অস্ত্র দিয়েছে কারা দিয়েছে কারা খরচের লাইসেন্স দিয়েছে কারা

আমরা বলছি আমরা পদক্ষেপ করলে ইসলাম খুশি যাবে কিন্তু কসম আমি এখন পর্যন্ত পারি নাই হতে পারি নাই যে আপনি এখন আমেরিকা কনসুলেটের সামনে গিয়ে বিক্ষোভ করবেন আমরা যদি এই বিষয়গুলো কথা বলি আমাদেরকে প্রয়োগ করা হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে আমেরিকা বিরোধী কথা বলবেন না মানে আপনি ইসলাম কথা বলছেন তালিমান পতাকাকে সভা দিচ্ছেন আবার আপনি আমেরিকা আসক্ত করছেন তার সাথে দিয়ে এই মুরাফিক আচরণ নিয়ে মাইক্রচয় করা হবে

আমার কথা না পাকের কথা আপনি কি আল্লাহর কথাকে নাই করবেন দেখুন তারা জাইনি গঠন করেছে আমরা এখন ঐক্যমত্তই হতে পারি নাই তারা সারা বিশ্বে অর্থনীতি নিয়ন্ত্রণ করছে আমাদের বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা তারা করতে পারছে না তারা ইউনাইটেড করেছে যেটা একটা ফেলিয়ার অর্গানাইজেশন এর বিপক্ষে আমাদের মুসলিমদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আমরা পারি তারা করেছে তারা তহবিল দিয়ে ইনসানকে সহযোগিতা করছে আমরা বিকল্প রাষ্ট্র এবং বিপক্ষ এখন পর্যন্ত কায়ন করতে পারছি না তারা মিডিয়া মিডিয়া কায়ন করেছে যে দিয়ে গুলো দিয়ে স্বাধীনতা সন্ত্রাসী বলে করেছে আর আমাদের মিডিয়া প্রতিযুদ্ধ করতে পারছি না তারা ফাইন্যান্স দিয়ে তারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে একবার বলে গেলেন এই মিডিয়া প্রযুক্তি শুধু আবেগের নাম নয় আমাদেরকে রাজনৈতিক জিহাদ যেমন করতে হবে অর্থনৈতিক জিহাদ যেমন করতে হবে সামাজিক জিহাদ যেমন করতে হবে আদর্শিক জিহাদ তেমন করতে হবে আমাদেরকে যেমন সামরিক অবশক্তিশালী হতে হবে তেমনি আমাদেরকে জামাপত্র হতে হবে পর্যন্ত আমরা বাংলার জমিয়ে একটা সারিয়া এবং ইমান নষ্ট করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে এটাকে চাপে রাখতে পারবে না আমার বলছি শুনুন যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা সেরিয়া এবং ইমান রাষ্ট্র করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু একটি রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে

তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে তোমরাই বিজয় হব ইনশাআল্লাহ তোমারই হয়